একটি খুব সুন্দর কবিতা পাঠ করে শোনাচ্ছি আজকে। কবিতার নাম বিমলার অভিমান। লিখেছেন কবি নবকৃষ্ণ ভট্টাচার্য।
খাবো না তো আমি। দাদাকে অতটা ক্ষীর, অতখানা ক্ষীর অবনীর, আর আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, খাবো না তো আমি। ফুল তুলিবার বেলায় যা বিমলা যা, পূজা করি এনে দাও সোনামণি মা। কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নেমা একটি বার। ছাগলেতে নোটে গাছ খেলো যে মুড়িয়ে, যা বিমলা যা, গিয়ে দে মা তাড়িয়ে। দাদা বসিয়াছে খেতে, দাও তো মা নুন, পানটা যে বড় ঝাল, দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, সেবেলায় বিমলাটি তুমি বাঁচো আর মরো। খাবারটা এলে পরে আর তারে মনে নাই, সে বেলায় রামি দামি আর স্বামী, খাবো না তো আমি। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে, আহা ওটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো, মাঝখানে ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি, খাবো না তো আমি।
কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা এই কবিতাটি বিমলার অভিমান। আমি এখনকার কথা বলছি না, এখন হয়তো মেয়েদের প্রতি অনেকটাই পিতামাতারা সচেতন, কিন্তু একটা সময় ছিল 90 দশকের আগের যারা আছে তারা এই কবিতার সাথে প্রায় মেয়েরাই নিজেদের রিলেট করতে পারবে। কারণ তখন এরকমই ছিল যে মেয়েরা নিজের বাড়িতে এইভাবেই পুরুষরা, ভাইরা, দাদারা আগে তাদের ভালো মন্দ খাওয়াবার পরে যেটা বেঁচে যেত সেটাই মেয়েরা খেত। আর সেটা শুধু নিজের বাড়িতে নয়, শ্বশুর বাড়িতেও গিয়ে তাদের সব পুরুষদের আগে ভালো মন্দ খাওয়াবার পরে, স্বামী সন্তানদের খাওয়াবার পরে তারপরে তারা খেতে পারত। আর এই যে অভ্যাস তাদের মধ্যে তৈরি হয়ে যেত, সেই অভ্যাসের বশ হয়ে তারা নিজের জীবনেও স্বামী সন্তানকে আগে ভালো খাওয়াবার পরে যেটুকু বেঁচে থাকতো সেটুকুই তারা খেত। এইভাবে দিনের পর দিনে তারা বঞ্চিত হতে হতে একটা সময় গিয়ে তারা অপুষ্টিতে ভুগত। হয়তো বা কেউ সন্তান জন্ম দিতে গিয়ে জীবন দিত, বা কেউ কেউ সূতিকা রোগে ভুগত। আর দেখা যেত যে অনেক আমরা পুরনো শরৎ সাহিত্য, রবীন্দ্রনাথ সাহিত্যতে দেখতে পাবো এইরকম নারীদের গল্প, যারা বিছানায় দিনের পর দিন শুয়ে কাটিয়ে দিয়েছে একটা সময়ের পর। তো এগুলোর ফল হলো যে তারা দিনের পর দিন ভালো মন্দ খাওয়ার থেকে বঞ্চিত থাকা। তখন হয়তো অনেক বিমলা, কমলা, রামা, দ্যামা, শ্যামা হয়তো অভিমান এইভাবেই করত, হয়তো কারোর অভিমান ধোপে টিকত না, কোনো ফলই হতো না। কিন্তু অভিমান অনেকের হতো, আর অনেকে ভেবে নিত এটাই হয়তো মেয়েদের জীবন। যাক, এখন সমাজ সচেতন হয়েছে, মেয়েদের প্রতি সচেতন হয়েছে, আরও সচেতন হওয়া দরকার। কারণ মেয়েদের যদি আমরা ঠিক ঠিক পুষ্টি না জোগাতে পারি, আগামী প্রজন্ম দুর্বল হয়ে যাবে। তো মাটি যদি উর্বর না হয়, তবে গাছপালা যেমন ভালো হবে না, এই মাটিকেও উর্বর করার জন্য অল্প বয়স থেকে মেয়েদের যত্ন নিতে হবে। ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর একটু like, comment, share করে আমার উৎসাহ বাড়াতে। ধন্যবাদ।